মোহাম্মদ মঈনুদ্দিন দেগঙ্গা, এক দুই তিন, দশের মধ্যে আসতে হবে, চার ছয়, এখানে দাঁড়ান, নাম্বার বল, নাম্বার বলেন, একটা একটা করে বলেন। আপনি ওপরে চলে আসেন। ওমরার টাকাটা কোথায় বের করো? নারা তাকবীর, নারা তাকবীর। হাফেজ ইনামুল ইসলাম, ইনাম ইয়ে আমিনুল ইসলাম আর কুতুব ভাই, এইদিকে এসো। একটা করে সাইকেল দিয়ে দাও, এনাকে একটা সাইকেল দাও, নাও। এই টাকা তুলছি। সিকিউরিটি কোথায় এলো? প্রথম কুপন তোলা হবে। আমাদের পরস্পর তিনটে সাইকেল আছে। কালকে একজন পেয়েছেন, নামটা আছে? কালকে যিনি সাইকেল পেয়েছেন, যিনি সাইকেল কালকে পেয়েছেন তিনি আছেন, হাত তুলবেন। না না, সাইকেল দিনই তো। শেখ আসলাম বন হরিশপুর, সামনে দাঁড়াবেন। শেখ আসলাম বন হরিশপুর।
এখন কি সাইকেল তুলবে নাকি?
হ্যাঁ,
প্রত্যেক প্রত্যেক প্রাইজ হয়েছে তিনটে করে তোলা হবে, যদি না আসে তিনবারে পরে
আমরা একটা কুপন তুলব, নাম পড়বো, তিরিশ সেকেন্ড দেখব, যদি না আসে ক্যান্সেল হবে। আর একটা তুলব, তিরিশ সেকেন্ড, না আসে ক্যান্সেল হবে। আর একটা তুলব, তিরিশ সেকেন্ড, না আসবে ক্যান্সেল হবে। লড়াও ভালো, দু হাতে লড়াও, একটা তুলো।
সাইকেলের জন্য তো
এটা সাইকেলের জন্য, কুপনটা সাইকেলের জন্য তোলা হলো। সৈয়দ আবদাল উল্লাহ, আবদুল্লাহ, আবদাল্লাহ, আবদাল্লাহ হচ্ছে।
আবদালুল্লাহ
এটা কি মামাউল্লাহ না কি লিখেছে? ঘুটিয়ারি বাকুল, বাকুল কোতলপুর বাকুল, দশ সেকেন্ড।
বাঁকুড়া কোতলপুর, বাঁকুড়া কোতলপুর,
ওই হাত তুলেন। বাঁকুড়া কোতলপুর, বাঁকুড়ায় বাড়ি। এখানে আসেন, সরো না, এখানে দাঁড়ান। আপনার ফোন নাম্বার বলেন। ঠিক আছে, হ্যালো।
সাইকেল।
এই আরেকটা তোলো, এই তুই আয়,
ওই তুলুন না, ওই তুলো, ওই বাচ্চাটাকে দিয়ে তুলে আর তুলবো, যেটা গুলো নিচে থেকে তোলো।
তোলো।
এবার আরেকটা সাইকেলের জন্য
দুটো সাইকেল হয়ে গেছে, কালকেটা হয়ে গেছে, এখন একটা হলো, আর দুটো সাইকেল বাকি আছে। নাজিবুল আহমেদ আমির হোসেন, দিগবেড়িয়া, চব্বিশ পরগনা, তাই নাকি? চলো সো, আমার সিকিউরিটি পেয়ে গেছে।
আগের বারেও পেয়েছিল।
তুমি এর আগেবারও পেয়েছিলে না? তার আগেবারে কটা দিয়েছো? দশটা, তাই তো? নাম্বার বলো। তিনটে সাইকেল হয়ে গেল। ভালো তো দাঁড়াও, দাঁড়াও। হ্যাঁ সাইকেল, এটাও সাইকেল তোলা হচ্ছে। চারটে সাইকেল তো, আরেকটা কই দাও, একটা তোর না রে বাবু। শাহাবুদ্দিন নাদভি, শেখ শাহাবুদ্দিন নাদভি,
সোদপুর,
জিনা পিতা শেখ সাইফুল ইসলাম,
ঘোষপুর,
ঘোষ
ঘোষপুর, হাওড়া।
তিনি নাই ভালো জানেন।
ছেলে মোটা, যাক
ক্যান্সেল ক্যান্সেল।
ক্যান্সেল, আর একটা তোলা হবে। তোল তোল তোল।
হাফেজ শরীফুল ইসলাম গাজী, হাফেজ শরীফুল ইসলাম গাজী, এটা কি কৃষ্ণপাড়া? দশ সেকেন্ড, পাঁচ, ছয়, সাত, আট, পাঁচ, নাম্বার বলুন। ঠিক আছে। হাফেজ ইনামুল ইসলাম, ইনাম ইয়ে আমিনুল ইসলাম আর কুতুব ভাই, এইদিকে এসো,
আল্লাহ,
একটা করে সাইকেল দিয়ে দাও, এনাকে একটা সাইকেল দাও, নাও। এই টাকা তুলেছি।
খাবারের প্যাকেট দে না।
সিকিউরিটি কোথায় এলো? আর কালকে যিনি হাওড়া জেলার মানুষ ছিলেন তিনি কোথা? ঠিকই বল, সরকার। আর একটা সাইকেল পাঁচ লাখ কালকের তালা মেরে রেখে দাও। এবারে ওমরা হজ সরে যাও, এসো, দাঁড়াও, তুমি কাল তুলো, তুমি একটা তুলবো। শেখ আসলাম, বনহরিশপুর। এই নিশান, লাও ভারতের লাড়ি তুলো, দাও ভারতের লাড়ি, ব্যাস, কোনো নাম নেই। দেখে এলেন আপনারা। আরেকটা তুলো। মোহাম্মদ মঈনুদ্দিন, মোহাম্মদ মঈনুদ্দিন দেগঙ্গা।
এক, দুই, তিন, দশের মধ্যে আসতে হবে। চার, ছয়, এ দাঁড়ান, নাম্বার বল, নাম্বার বলেন, একটা একটা বলেন। আপনি ওপরে চলে আসেন। ওমরার টাকাটা কোথায় বের করো, দাঁড়াও। ওমরার টাকাটা তুলে দেবেন আমাদের শরীফ ভাই। দেখে আমায় দাও, আমায় দাও, আমায় দাও। নারা তাকবীর, নারা তাকবীর। কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, আমি নিজেকে বলে বোঝাতে পারছি না যে কতটা আনন্দিত, কেন এটা আল্লাহ পাকের সৌভাগ্য না হলে হয় না। এখানে
আপনার সৌভাগ্য না হবে না, আল্লাহর রহমত।
আল্লাহর রহমত ও সৌভাগ্য। যাই হোক, হুজুরদের অনেক ইনশাআল্লাহ
যাবেন তো? কতদিনের মধ্যে যাবেন?
মাসে পড়াশোনা করি, ইনশাআল্লাহ চেষ্টা করবো এই সামনে পরীক্ষা ছুটি পড়লে ইনশাআল্লাহ যাওয়ার।
কতদিন? আগে বছর ওমরা হাজি সাহেব দেখবো তো? আগে বছর, গত বছরে, সামনে বছরে ওমরা হাজি দেখবো তো?
ইনশাআল্লাহ জি
না পয়সা খেয়ে নেবেন?
না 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 জি ইনশাআল্লাহ
দেখবো তো? দেখবেন আমার হাতে দিয়েছে অনেকে এইসব পয়সা অর্থ, তারা তাদের নিয়ত করে দিয়েছে। হ্যাঁ, আমার এখানে আমার এখানে একটা হাজ হজ পেয়েছে, সে এখন পর্যন্ত হজে যায়নি, সে এখন পর্যন্ত হজে যায়নি। যাবে না?
ইনশাআল্লাহ।
ভালো লড়াও,
লোক আছে
হুম, দাও তোলো, একটা তোলো না, একটা তোলো।
একটা তুলে দেয়, পাকামো করছে।
মোহাম্মদ শেখ আলী হোসেন, রশিদপুর, জাঙ্গিপাড়া। একটু বসেন, হয়ে গেছে তো, একটু বসেন। মোহাম্মদ শেখ আলী হোসেন, রশিদপুর, জাঙ্গিপাড়া, রশিদপুর।
আমরা দশ সেকেন্ড দেখব। তুলছো কোন একটা দে না, পাকামো করেছিস কেন? নামগুলো লিখে দিচ্ছিস? ওদের নামগুলো লিখছিস? এটা কি?
নাহিদ হোসেন, নাহিদ হোসেন, নাহিদ হোসেন,
এটা কোথায়? কোথায়?
মাঠিয়া, থানা মাঠিয়া।
নাহিদ হোসেন, নাহিদ হোসেন, থানা মাটিয়া, চব্বিশ পরগনা। নাহিদ হোসেন। জালাল,
নাইম হোসেন আছে?
দাঁড়াও, আর একটা তোলা হবে, যদি তিনি থাকেন পাবেন, আর না থাকে আর তোলা হবে না। না, নিয়ম তুলে ফেলেছে। মোহাম্মদ শফিউদ্দিন পড়কাইত, তাড়াতাড়ি, পাঁচ হয়ে গেছে, ছয়, সাত, আট, নয়, দশ। ওপরে উঠেছো। এই আগে নিচে দাঁড়াও, ফোন নাম্বার বলো। Nine eight triple zero seven eight two five seven. Maruf ভাই কই? মারুফ ভাই, মারুফ ভাই দাও, আসছে। শফিউদ্দিন পরকাইত, হ্যাঁ আচ্ছা, দেখে নিচ্ছে, খুব ভালো ভালো, দিয়ে দেন হজের, দিয়ে দেন।
জি আলহামদুলিল্লাহ,
কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে। এবং এই প্রোগ্রাম, এই কেরাত প্রতিযোগিতা আল্লাহ রহমত, আপনার ওসিলা, দাদা হুজুরের নেক দোয়া আল্লাহ আমাকে নসিব করেছে। ইনশাল্লাহ আমি এবছরই উমরাতে যাবো ইনশাআল্লাহ, এবছরই যাবো ইনশাআল্লাহ।
এবছর যাবেন তো? কথা দিলেন তো?
জি কথা দিলাম।
নারা তাকবীর। আপনারা আস্তে আস্তে যাবেন, ধীরে সুস্থে যাবেন, সাবধানে যাবেন। আল্লাহ আপনাদের সুন্দরভাবে এখানে হাজির করেছেন, দোয়া করে সুন্দরভাবে আপনাদের বাড়ি পৌঁছে দেন। আসসালামু আলাইকুম।